আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লইট্টা ফ্রাই। এর জন্য প্রথমে এখানে আমি কয়েকটা লইট্টা মাছ নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা আর অল্প পরিমাণ লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে এই উপকরণগুলো মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই লইট্টা ফ্রাইটা কক্সবাজারের একটা খুব জনপ্রিয় খাবার। এভাবে আমরা মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। এবার আমরা অন্য একটি বোলে 1 কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তারপর এখানে আমরা পরিমাণ মতো মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে পানি দিয়ে উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারাও অল্প অল্প পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। একবারে পুরো পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। এই তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে এর ভিতরে বেশ অনেকটা তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমরা আগে থেকেই যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটাকে আবারও একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এই তো দেখুন আমরা খুব ভালো করে চালের গুঁড়ার ব্যাটারে ডুবিয়ে এই তো মাছগুলোকে খুব ভালো করে ছেড়ে দিচ্ছি তেলে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কে কে কক্সবাজারের এই লইট্টা ফ্রাইটা খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যদি আপনারা খেয়ে না থাকেন অবশ্যই আমার ভিডিওটি দেখে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো কথা বলতে বলতে এখানে আমার প্রায় সবগুলো লইট্টা ফ্রাই করা শেষ। আমার সবগুলো লইট্টা ফ্রাই করা প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।